আজকে আমি আর বাড়ির থেকে না, এটা রাস্তার ভিডিও, মানে আমি যাচ্ছিলাম একটু বাজারে, তাই ওখান থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। আর ওখান থেকেই তোমাদের শেয়ার করছি আজকে বাজারে কি কি করি আর কি কি কেনাকাটা করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। হয়তো কেনাকাটাগুলো শেয়ার করতে পারবো না, যেখানে যেখানে যাব সেগুলো শেয়ার করব। চলো আমার সাথে সবাই। আর ভিডিওটা আমি রাস্তা থেকেই করেছি। যাই হোক, welcome back to my channel Arati official. চলে আমরা সন্ধ্যে সন্ধ্যের দিকেই বেরিয়েছিলাম, কিন্তু রাত হয়ে গেছে যেতে যেতে। যাই হোক, চলো কেউ স্কিপ করো না, একদম ছোট্ট একটা ভিডিও, কেউ স্কিপ করো না, দেখো প্লিজ সবাই। আর চলো একদম বাজারের ভেতরে চলে গেছি। এটা কিন্তু অন্য জায়গা, অনেকটা দূরে আমরা গেছিলাম, সেই জায়গাটা তোমাদের শেয়ার করছি। এটা হলো, হয়তো তোমরা চিনবে, এটা হলো চাকদার বাজার, বুঝেছো? চাকদা যে বাস যে স্টেশন আছে সেইখানটায়, ঠিক আছে? চলো ওখানটায় তোমাদের কিছু কিছু জায়গা শেয়ার করছি। আর এটা হলো পুরো যে মেন রোডে চলে যায় সেই রাস্তাটা এটা। আর এই রোডেই সব কিছু দোকান আছে। চলো তোমাদের এটা দেখাচ্ছি, একটু শেয়ার করছি। যাই হোক, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো দেখে লাইক কমেন্ট করে আমার পাশে সবাই থেকো, হ্যাঁ। আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, আর বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটাই স্টার্ট করে দিলাম। আর দেখো এখানে তো চাকদায় তো বেশিরভাগ মোটর সাইকেলের দোকান, মোটর সাইকেলের শোরুম আছে, আর আছে হলো সব বড় বড় মলগুলো এদিকেই আছে চাকদাতে। চলো এগুলোই দেখায়। আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এখন রাত হয়ে গেছে, তাও জায়গাটা খুব সুন্দর লাগছিল। দেখো তোমরা, খুব সুন্দর জায়গা লাগছে, খুব ভালো লাগছে। তাই ভাবলাম এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করি। আর ভিডিওটা কিন্তু খুবই ছোট, একদমই ছোট, বুঝেছো? তোমরা একটু দেখো, স্কিপ করো না কেউ। স্কিপ করলে না কিছু বুঝতেও পারবে না, আর কিছু মানে বুঝেও উঠতে পারবে না, ঠিক আছে? আর যদি সম্পূর্ণটা দেখো না তাহলে সম্পূর্ণটা দেখতে পারবে, ঠিক আছে? চলো, এই যে রাস্তার দুই পাশে দোকান, মল, এই যে এখানে একটা অনেক বড় কালী মন্দির আছে, জানো? ওই মন্দিরটায় আমি ঢুকেছিলাম অনেক আগে।
ঢুকে এখানে আমি ভিডিও করেছিলাম। যাই হোক চলো, তারপরে মন্দির ছেড়ে দিয়ে চলে আসলাম। আর হাই রোডটা হলো ওই যে দেখা যাচ্ছে ব্রিজটা, ওটা হলো হাই রোড। আর এটা পাসেস লেনটে যাচ্ছিলাম আমরা এখান থেকে গিয়ে। এবার হচ্ছে ওই একটু মানে তেল পেট্রোল ভরার জন্য যাচ্ছি আমরা। চলো পেট্রোলটা আগে ভরে নিয়ে আসি। আর এই রাত্রেবেলায় খুব সুন্দর লাগছিল রাস্তাটা, লাইট জ্বলছে দুই পাশে, খুব ভালো লাগছিল দেখতে। তাই ভাবলাম একটু শেয়ার করে দিই, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তা ভিডিওটা তোমাদের কেমন লাগে একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আমিও চাই তোমাদের প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, কিন্তু পেরে উঠতে পারছি না, বুঝেছ? যেভাবেই হোক, যে করেই হোক দিচ্ছি ভিডিও, তবে তোমরা স্কিপ করো না, ভিডিওটা দেখো সম্পূর্ণ। আর হচ্ছে, আর এই জায়গাটা দারুণ লেগেছে, খুব ভালো লাগছিল জায়গাটা। দেখো ওই যে রোডে, হাই রোডে লাইটগুলো জ্বলছে না, খুব সুন্দর লাগছে লাইটগুলো। তাই দেখো এই যে এদিকটা দেখো খুব সুন্দর এই পেট্রোল পাম্পটা। এটা হলো চাকদা হাই রোডের পেট্রোল পাম্প, খুব ভালো লাগছে দেখতে। আর এখন তো ব্রিজ হয়ে গেছে না সব জায়গায়, এজন্য খুব সুন্দর লাগছে। দেখো কি ভালো লাগছে না দেখতে, ব্রিজের ওপরে লাইটগুলো জ্বলছে, দারুণ লাগছে দেখতে। চলো আমাদের তেল ভরা হয়ে গেল, এখন বেরিয়ে যাব। আর রাস্তা দিয়ে যা যা হয় তোমাদের সাথে একটু শেয়ার করব। চলো যেতে যেতে যেটুকু পারি সেটুকু তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আর প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে বেরিয়েছিলাম, এই যে গাড়িতে উঠে পড়লাম, প্রচণ্ড ঠান্ডা জানো তো। চলো এই যে গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। আর দেখো খুব সুন্দর লাগছিল রাস্তাগুলো। আর এই বেশিরভাগ হলো যে হাই রোডের ওপরে লাইটগুলো জ্বলছে না, আর এখানে কি সুন্দর সুন্দর ফুল, গোলাপ, কত সুন্দর সুন্দর ফুল, তাই একটু তুলে নিলাম। এবার বাড়ির পথে রওনা দিচ্ছি, ঠিক আছে? এবার যেতে যেতে যেটুকু কেনাকাটা করতে পারি কিনে নিয়ে বাড়িতে চলে যাব, ঠিক আছে? আর এখানটায় একটু গরম লাগছে হালকা, কিন্তু আমরা যখন বেরোবো না, যেখান দিয়ে যাব ওখান দিয়ে প্রচণ্ড ঠান্ডা, একদম ফাঁকা রাস্তা। চলো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে সবাই থেকো। আর হচ্ছে এই যে ভিডিও আমি প্রত্যেক দিন কিন্তু ভিডিও ছাড়ি, প্রত্যেক দিন ছাড়ি। তোমরা নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে দেখতে পারবে সবাই। হ্যাঁ, আর দেখো আমি বাড়িতে চলে এসেছি এখন। এই যে আমি কি কি বাজার করে নিয়ে আসলাম সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই ভিডিওটা আমার অনেক দিন আগের, মানে 15 দিন হয়ে গেছে এই ভিডিওটা করেছিলাম, ছাড়তে পারিনি। আর একটা মজার কথা, আজকে একজনের কাছে ধনে পাতা চাইছিলাম, এক গাদা ধনে পাতা দিয়ে দিয়েছে। আর দেখো ফুলকপি, বড় একটা ফুলকপি নিয়ে এসেছি। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে স্কিপ করব। আর হচ্ছে ভিডিওটা বললাম না ছোট্ট, একদমই ছোট্ট। যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো। আর হচ্ছে আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের মতো টাটা, বাই বাই। তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য আজকের মতো টাটা, বাই বাই। আর তোমরা সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য।